আজ রবিবার ছয়ই মাঘ দু হাজার চব্বিশ সালের একুশে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সূর্যালোকের নিচে সকাল আটটার আগেই পুষ্করিণী কোনো পুকুর বা সূর্যালোকের নিচে দাঁড়িয়ে সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল, একটু গঙ্গা গঙ্গাজল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন। দিনটি আপনাদের অভূতপূর্ব অতিবাহিত হবে। বিশেষ করে যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকারের তরফ থেকে উপকৃত হতে চান, সমাজে নাম্মান সম্মান বৃদ্ধি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান, সমাজসেবা দান ধ্যানে আপনারা মনোযোগী হতে চান, তাহলে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে এটি করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। দেখুন, যারা গর্ভবতী মায়েরা আছেন, প্রেগন্যান্ট উমেনরা আছেন, তাদের বলবো সাবধানে হাঁটাচলা করুন। যারা স্মোকিং করে তাদের থেকে দূরে থাকুন, তা না হলে ছোটোখাটো সমস্যা কিন্তু দেখা দিতেই পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার বা ইগোর আশ্রয় যেন নেবেন না। একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতে পারে। আজ যদি বিজনেস ওরিয়েন্টেড কোনো কারবার করবার জন্য কেউ আপনাদের কাছে আসে, তাদেরকে উপেক্ষা করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে, কোনো প্রকার ইনভেস্টমেন্টই কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ ঠিকঠাক। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং এ বিষয়ে সজাগ থাকুন।